বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু এর ইসলাম গ্রহণের ঘটনা। হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, আমি গিফার গোত্রের একজন মানুষ। আমরা জানতে পারলাম যে মক্কায় এক ব্যক্তি আত্মপ্রকাশ করে নিজেকে নবী বলে দাবি করছেন। আমি আমার ভাইকে বললাম, তুমি মক্কায় গিয়ে ওই ব্যক্তির সাথে আলোচনা করে বিস্তারিত খোঁজ খবর নিয়ে এসো। সে রওনা হয়ে গেল এবং মক্কার ওই লোকটির সঙ্গে সাক্ষাৎ করে ফিরে আসলো। অতঃপর আমি জিজ্ঞাসা করলাম, কি খবর নিয়ে এলে? সে বলল, আল্লাহর কসম, আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি যিনি সৎ কাজের আদেশ দেন এবং মন্দ কাজ হতে নিষেধ করেন। আমি বললাম, তোমার খবরে আমি সন্তুষ্ট হতে পারলাম না। অতঃপর আমি একটি ছড়ি ও এক পাত্র খাবার নিয়ে মক্কার দিকে রওনা হলাম। মক্কায় পৌঁছে আমার অবস্থা দাঁড়ালো এমন যে আমি তাকে চিনি না এবং কারো নিকট জিজ্ঞেস করারও আমি সমীচীন মনে করলাম না। তাই আমি জমজমের পানি পান করে মসজিদে থাকতে লাগলাম। একদিন সন্ধ্যাবেলা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আমার নিকট দিয়ে গমনকালে আমার প্রতি ইশারা করে বললেন, মনে হয় লোকটি বিদেশি। আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমার সঙ্গে আমার বাড়িতে চলো। আবু যর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, অতঃপর আমি তার সাথে তার বাড়িতে চললাম। পথে তিনি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেননি আর আমিও ইচ্ছা করে কোনো কিছু বলিনি। তার বাড়িতে রাত্রি যাপন করে ভোরবেলায় আবার মসজিদে গেলাম ওই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য, কিন্তু ওখানে এমন কোনো লোক ছিল না যে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলবে। তিনি বলেন, ওই দিনও আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নিকট দিয়ে চলার সময় বললেন, এখনও কি লোকটি তার গন্তব্যস্থল ঠিক করতে পারেনি? আমি বললাম, না। তিনি বললেন, আমার সঙ্গে চলো। পথিমধ্যে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, বলো তোমার ব্যাপার কি, কেন এ শহরে এসেছো? আমি বললাম, যদি আপনি আমার বিষয়টি গোপন রাখার আশ্বাস দেন তাহলে তা আপনাকে বলতে পারি। তিনি বললেন, নিশ্চয়ই আমি তোমার বিষয় গোপন রাখব। আমি বললাম, আমরা জানতে পেরেছি এখানে এমন এক লোকের আবির্ভাব হয়েছে যিনি নিজেকে নবী বলে দাবি করেন। আমি তার সঙ্গে আলাপ আলোচনা করার জন্য আমার ভাইকে পাঠিয়েছিলাম, কিন্তু সে ফেরত গিয়ে আমাকে সন্তোষজনক কোনো কিছু বলতে পারেনি। তাই নিজে দেখা করার ইচ্ছা নিয়ে এখানে আগমন করেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি সঠিক পথ প্রদর্শক পেয়েছ। আমি এখনই তার কাছে উপস্থিত হওয়ার জন্য রওনা হয়েছি। তুমি আমাকে অনুসরণ করো এবং আমি যে গৃহে প্রবেশ করব তুমিও সে গৃহে প্রবেশ করবে। রাস্তায় যদি তোমার বিপজ্জনক কোনো লোক দেখতে পাই তবে আমি জুতা ঠিক করার অজুহাতে দেয়ালের পার্শ্বে সরে দাঁড়াবো, যেন আমি জুতা ঠিক করছি আর তুমি চলতেই থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে শুরু করলেন, আমিও তার অনুসরণ করে চলতে লাগলাম। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রবেশ করলেন, আমিও তার সঙ্গে ঢুকে পড়লাম। আমি বললাম, আমার নিকট ইসলাম পেশ করুন। তিনি পেশ করলেন আর আমি তৎক্ষণাৎ মুসলিম হয়ে গেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু যর, এখনকার মতো তোমার ইসলাম গ্রহণ গোপন রেখে তোমার দেশে চলে যাও। যখন আমাদের বিজয়ের খবর তুমি জানতে পারবে তখন এসো। আমি বললাম, যে আল্লাহ আপনাকে সত্য দিন সহ পাঠিয়েছেন তার শপথ, আমি কাফির মুশরিকদের সামনে উচ্চস্বরে তাওহীদের বাণী ঘোষণা করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা বলে তিনি মসজিদের হারামে গমন করলেন। কুরাইশের লোকজন সেখানে উপস্থিত ছিল। তিনি বললেন, হে কুরাইশগণ, আমি নিশ্চিতভাবে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এ কথা শুনে কুরাইশগণ বলে উঠল, ধরো এই ধর্মত্যাগী লোকটিকে। তারা আমার দিকে এগিয়ে আসলো এবং আমাকে এমন নির্মমভাবে প্রহার করতে লাগলো যেন আমি মরেই যাই। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট পৌঁছে আমাকে ঘিরে রাখলেন। অতঃপর তিনি কুরাইশদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের ধ্বংস অনিবার্য। তোমরা গিফার বংশের জনৈক ব্যক্তিকে হত্যা করতে উদ্যত হয়েছ, অথচ তোমাদের ব্যবসা বাণিজ্যের কাফেলাকে ঘিরে গিফার গোত্রের নিকট দিয়ে যাতায়াত করতে হয়। এ কথা শুনে তারা আমার নিকট থেকে দূরে সরে পড়ল। পরদিন ভোরবেলা কাবা গৃহে উপস্থিত হয়ে গত দিনের মতোই আমি আবার ইসলাম গ্রহণের পূর্ণ ঘোষণা দিলাম। কুরাইশগণ বলে উঠল, ধরো এই ধর্মত্যাগী লোকটিকে। গতকালের মতো আজও তারা নির্মমভাবে আমাকে মারধর করল। এই দিনও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এসে আমাকে রক্ষা করলেন এবং কুরাইশদেরকে উদ্দেশ্য করে ওই দিনের মতো বক্তব্য রাখলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই ছিল হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ঘটনা।